লাগে দুইটা মাথার বালিশ ফ্রি। এই মেশিনে তৈরি হয়, বড় করে আপনার মেশিন।
জি, এই মেশিনে তৈরি হয়।
কিভাবে ব্লক তৈরি হয়, কোন ধরনের ব্লক তৈরি হয়, এই জিনিসটা জাস্ট আজকে দেখাবো।
জি,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, একদম ফ্রেশ, পঁচিশ বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে ম্যাট্রেস তৈরি করা হয় একদম।
এটা আমরা নরম, দুই সাইডে আমরা ভাজা, হালকা ভাজা হবে। এটা হলো অর্থোপেডিক, একে দুই ফেল রিবন্ড, ফেল রিবন্ড। আর এই দেখেন দুই সাইডে রিবন্ড, মাঝখানে রাবার, এক সাইডে অর্থোপেডিক, মাঝখানে রাবার ম্যাট্রেস, এক সাইডে রিবন্ড, শুধু ফেল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ম্যাট্রেক্সের র ম্যাটেরিয়ালের ফ্যাক্টরিতে। আমরা আছি এই মুহূর্তে মায়ের দোয়া পদ্মা হাউজে। আমাদের সাথে আছে সেলিম আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভালো আছেন?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো আমরা ম্যাট্রেস দেখাবো, তো প্রথমে কোথায় নিয়ে আসলেন, এটা কি আসলে?
জি জি, এটা হলো যেখানে ম্যাট্রেসের কাঁচামাল যেখানে তৈরি হয়, আমাদের নিজস্ব এটা তো কারখানা।
জি জি
আমরা এখান থেকে কিভাবে ব্লক তৈরি হয়, কোন ধরনের ব্লক তৈরি হয়, এই জিনিসটা জাস্ট আজকে দেখাবো।
জি দেখাবো একদম।
আর আমাদের যে ম্যাট্রেসের যে আমরা নিজস্ব শোরুমের জন্য কোন মালটা বিক্রি করি, এই মালটা আমরা দেখাবো আপনাদের।
জি দেখাবো আজকে ভিউয়ার্স, আজকের ভিডিও দেখলে আপনার ডিটেইলস সব বুঝতে পারবেন। আপনাদের দোকানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
দোকানের ঠিকানা হলো যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, আপনার আইডিয়াল স্কুলের দক্ষিণ সাইডে। হেঁটে আইতে গেলে অলরেডি দুই মিনিট সময় লাগবে।
জি অসংখ্য ধন্যবাদ। আর সারা দেশে তো আপনারা ডেলিভারি করেন,
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জটা সমগ্র বাংলাদেশ ফ্রি। এগুলো হচ্ছে ম্যাট্রেসের ব্লক না?
জি, এই যে আমাদের যেটা নিজস্ব এই পোলাপানে কাজ করে, এই যে আমাদের নিজস্ব যেটা আমাদের শোরুমের জন্য নেওয়া হয়, এটা হলো আপনার লাইট কালার।
জি জি একদম রিবন্ড।
হ্যাঁ, রিবনটা লাইট কালার থাকিবে।
এগুলা হচ্ছে যে এই মেশিনে তৈরি হয়, তাই না আঙ্কেল?
এই যে এই মেশিনে তৈরি হয়, বড় করে আপনার মেশিন।
জি, এই মেশিনে তৈরি হয়, ফোম দিয়ে তৈরি হয়।
আর অন্য অন্য কারখানার যারা কিনে নেয় তারা ওইরকম কালো থাকে, বেশিরভাগই কালো গুণে থাকে।
জি
আর আমাদের যেটা এই লাইট কালার যে রিবনটা থাকে, এটার ভিতরে কখনো ভেজাল দিতে পারে না।
জি জি
আপনি লাইট কালার মালের ভিতরে কখনো ভেজাল হয় না। আর এই মালটা আপনি হাত দিলে যত জোরে চাপ দেবেন, যত জোরে চাপ দেবেন, কখনো ডাউন হবে না।
জি
এটা হাইড্রোলিক মেশিন দেওয়া, এটা যাতা দেওয়া বেশি, হুম
হাই ডেন্সিটি। জি জি চমৎকার, বুঝতেই পারছেন ভিউয়ার্স। রিবন্ডের মধ্যেও তার মানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, বিভিন্ন।
কোয়ালিটি আছে। জি জি জি,
এগুলা এক একটা ব্লক থেকে কিন্তু অনেক ম্যাট্রিক্স হবে।
এই যে দেখেন, এইটা একদম কিনে নেবে, এই যে হাত বয় দেখছেন, এই এই চাপ দিছি, এই এই হাত বয়।
জি জি
আর ওটা আপনার চাপ দেবেন যত বইবে না। এই যে আমাদের নিজের শোরুমের জন্য কি মাল তৈরি করে নিতে আসে, এই যে দেখেন,
ও জি, এই যে দেখেন
এই যে আপনি দেখেন, এই যে আপনি দেখেন, এই যে আপনার একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ। জি
আমরা এই চাপ দেবেন, এই চাপ দিলে সহজে আপনার এইটা ডাউন হবে না।
জি জি
এটা হাট, যত হাট হবে অতই আমরা হাইড্রোলিক মেশিন দিয়ে আমরা যাতায়াত হয়, এই জন্য এটা সহজে ডাউন হয় না। আমরা পঁচিশ বছরের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিই।
পঁচিশ বছরের গ্যারান্টি দেওয়া হয়। বুঝতেইছেন যে এইখান থেকেই কিন্তু সব কিছু তৈরি করা হচ্ছে। এই যে এইখানে স্লাইস করে কাটা হয়, I mean যে প্রোডাক্টটা আপনারা কয় ইঞ্চি থিকনেসে যে নিচ্ছেন সেই থিকনেস অনুযায়ী কাটা হয়, কোনো জোড়াতালি হয় না। এবং এইখান থেকে সাইড কাটা হয়। আমরা এর আগেও আঙ্কেলদের এই ভিডিওগুলোতে দেখিয়েছি, আপনারা জানেন। এবং এক একটা ব্লক কিন্তু অনেক বড় থাকে, তার মানে যার যত ইঞ্চি প্রয়োজন আপনারা করে দিতে পারেন ইনশাল্লাহ।
জি জি, যে যেরকমের চাই আমি করে দিতে পারি,
ওকে, হাই ডেন্সিটি প্রোডাক্ট হবে। তো চলেন আমরা একটু আপনাদের ফ্যাক্টরিতে যাই, এই এই ব্লকগুলো নিয়ে বা এই জিনিস নিয়ে কীভাবে ম্যাট্রেসটা তৈরি হয় সেটা একটু দেখাই দিই, চলেন।
তৈরি হয়। জি, এই জায়গায় যাবেন ইনশাল্লাহ।
যে আঙ্কেল, আমরা তো রিবনের ফ্যাক্টরিতে আপনারা রিবন কীভাবে বানান, কীভাবে কত কোয়ালিটির হয় সবই দেখলাম, এখন ম্যাট্রেসটা কীভাবে তৈরি হয়?
জি জি, এই ম্যাট্রেসটা আমরা দেখেন, আমাদের যে রিবনটা একদম ফ্রেশ সাদা।
জি, এই যে দেখেন।
আপনার সাদা রিবন নেবেন, সাদা রিবনে কখনো ভেজাল হয় না।
জি জি
আপনার এই আমাদের রিবনটা দোকানের জন্য সাদা রিবন, সাদা রিবন এক নাম্বার কোয়ালিটি মাল।
জি জি,
আর আমরা দেখেন আর এফ এল এর ফেল্ট, কটন ফেল, আপনার হাই কোয়ালিটি মাল নেবেন।
আর এফ এল এর কটন ফেল্ট, একদম হাই কোয়ালিটি।
আমরা যত চাপ দেবেন, যত চাপ দেবেন কখনো এটা পন্স হবে না, কারণ এটা হাইড্রোলিক মেশিন দেওয়া অনেক টাইট করা মাল বানানো।
জি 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 জি, কিন্তু রিল্যাক্স পাবেন আপনারা, একটা সফটনেস পাবেন, বাট বসে যাবে না।
হ্যাঁ, এটা হলো আপনার পঁচিশ বছর হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন।
পঁচিশ বছরের গ্যারান্টি পাবেন।
জি
এটা এটা হচ্ছে আপনার টু ইন ওয়ান ম্যাট্রেস, তাই না?
জি, এক সাইডে অর্থোপেডিক, এক সাইডে আরাম।
একটা ফেল্ট আর রিবন, এক সাইড আরাম, যার যেভাবে ইচ্ছা ব্যবহার করতে পারবেন।
জি,
খুবই সুন্দর ম্যাট্রেস। এগুলোর দাম আমরা শোরুমে গিয়ে ইনশাল্লাহ বলে দিব।
দামটা বলে দেবো।
আর ম্যাট্রেসটা দেখেন তৈরি হয় এখানে, এই যে তো এই সেলাই মেশিনে।
এই যে তৈরি হয়, সেলাই করতে আছে।
জি, সেলাই দিন তো ভাই, আমরা একটু দেখাই দিই।
হ্যাঁ
দেখেন এই ম্যাট্রেসগুলো দেখেন কত সুন্দর করে তৈরি করা হচ্ছে। এই যে দক্ষ কারিগর দ্বারা সুন্দরভাবে ম্যাট্রেস তৈরি করা হয়। এখানে এসে বসে থেকে আপনারা বানিয়ে নিয়ে যেতে পারবেন।
জি, আমাদের একটা আরও মালটা দেখাচ্ছি আপনাদের।
জি, হিউজ কালেকশন কিন্তু এখানে। এই যে কাপড়, ফেব্রিক, যে যে কোনো ফেব্রিক।
এই যে কাপড় তো অনেক কাপড়, যেন টাল করে যে মাথা পর্যন্ত, এই পর্যন্ত, গলা পর্যন্ত একটা কাপড়ের টাল।
জি জি
আর আমাদের একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন আমরা মাল, এই যে চার ইঞ্চি জয়েন্ট নাই কোনো, এটা হলো চার ইঞ্চি শুধু রিবন।
জি জি
যদি আমরা কেউ চার ইঞ্চি নিতে চাই, এটা আমরা পাঁচ ইঞ্চি হবে।
জি
আবার কেউ যদি আমরা চার আমরা সাড়ে চার ইঞ্চি নাই, এটা সাড়ে তিন ইঞ্চি হবে, রিবন হইবে, আমরা ফেল হবে দুইটা এক ইঞ্চি, সাড়ে চার ইঞ্চি।
জি জি জি,
এই যে দেখেন অনেক মোটা, এই যে দেখেন অনেক মোটা, দেখছেন অনেক মোটা।
অনেক মোটা। ওরে চমৎকার।
যদি কেউ ছয় ইঞ্চি নিতে চায় তাহলে আমরা ছয় ইঞ্চি কোনো জয়েন্ট হবে না।
জি, কোনো জয়েন হবে না, দেখতেই পাচ্ছেন।
সাদা মাল আমরা যে কোনো জায়গায় আমাদের মাল নেবেন সাদা দেখা, এবং অনেক হাট, অনেক হাট দেখে মাল নেবেন, অনেক হাট দেখে শুনে বসে থাইকা আপনার মাল নেবেন।
জি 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 জি
যদি কোনো ব্যক্তি আসতে পারেন তাহলে আপনি কখনো ঠকবেন না, কারণ এটা হলো ধোকাবাজি ব্যবসা করে অনেক ব্যক্তির পানে অনেক দোকানদার আবার নষ্ট হয়, একজনের ক্ষতি করে দশজন নষ্ট হয়।
জি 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 জি
আমি চাই কোনো ব্যক্তি যদি আসেন বৈশা থাইকা আমরা মালটা বানাই নেবেন, আমরা অক্ষয় বিশ পঁচিশ বছর কিছু হবে না ইনশাল্লাহ।
জি, কিচ্ছু হবে ইনশাল্লাহ। তো চলেন আমরা দর্শকের দাম জানতে যাচ্ছে শোরুমে যায়,
তাহলে আমরা এখন শোরুমে যাই, শোরুমে যাই আমরা কালার এবং দামটা বলে দিই।
চলেন।
কেন শোরুমে শোরুমে
এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, মায়ের দোয়া পর্দা হাউস। আপনাদের শোরুমটার এইটা হচ্ছে এই যে মার্কেন্টাইল ব্যাংক, তাই না?
হ্যাঁ জি জি,
মার্কেন্টাইল ব্যাংকের অপোজিটে ঠিকানাটা হচ্ছে শহীদ ফারুক রোড।
শহীদ ফারুক রোড, দক্ষিণ যাত্রাবাড়ি। আর সহজ হইল সায়দাবাদ আইডিয়াল স্কুল থেকে হেঁটে আইতে দুই মিনিট সময় লাগবে,
আপনাদের এই প্রতিষ্ঠানের বয়স কত আঙ্কেল?
প্রায় সতেরো বছরের মতন।
মাশাআল্লাহ, চমৎকার, সতেরো বছর যাবত একটা বিজনেস চলছে।
এই যে আমরা কারখানা দেখিয়েছি যে মালটা মিলে, এই যে দেখেন মাল আইসা পড়ছে, এই যে মাল, এই যে দেখেন হেভি মাল, হেভি মাল আই পড়ছে একদম।
এই যে জি, এই দেখেন সেই প্রোডাক্ট চলে আসছে। জি, কারখানায় আমরা যেই প্রোডাক্টগুলো দেখে দেখে আসলাম সেগুলাই কিন্তু অলরেডি এখানে চলে আসছে।
এই যে
আপনারা অর্ডার দিবেন ইনশাল্লাহ সেম প্রোডাক্টটা পাবেন, কোনো জোড়া তালি নাই, একদম ফ্রেশ ফ্রেশ রিবন।
ফ্রেশ।
চলেন আমরা একটু শোরুমের ভিতরে যাই আপনাদের।
জি শোরুমে দেখেন অনেক কালার আছে,
এই যে দেখেন ম্যাট্রিক্সের হিউজ কালার কম্বিনেশন আছে, আপনারা যার যে কালার পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন মায়ের দোয়া পর্দা হাউস থেকে।
আর সব কালার তো দেখানো সম্ভব না, এই জন্য আমরা কিছু কালার আমরা যে খাড়া করে মালটা বানাইলে কীরকমের দেখা যায়, সিস্টেম বোঝা যায়, এই জন্য আমরা কিছু মাল আমরা খাড়া করে আপনাকে দেখাচ্ছি।
জি জি জি,
আর মালের এখন বিপরীত আমরা দামের রেটটা এবং আমরা সারা বাংলাদেশে যে কোন কোয়ালিটি লাগে দুইটা মাথার বালিশ ফ্রি, তা আমরা বলে দেবো ইনশাল্লাহ,
রেট জি, কিছু ম্যাট্রেসের সাথে দুইটা মাথার বালিশ ফ্রি থাকে, কোনটার সাথে আপনারা দেখলে বুঝবেন ভিডিও। আর ডেলিভারি চার্জ সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি।
ওকে, আমরা বিভিন্ন ম্যাট্রেসের কোয়ালিটি দেখাবো এবং দাম জানবো
দেখেন এখন একটা মাল দেখাচ্ছি, এটা নরম, এটা আমরা নরম দুই সাইডে আমরা ভাজা হালকা ভাজা হবে।
একদম। জি জি
যারা বয়স্ক লোক, অনেক সময় অনেক বাপ মা বুড়ো হয়েছে, মাজায় আপনার ঘা হয়েছে, ঘাড়ে ঘা হয়েছে, একটু হালকা নরম দরকার, তাহলে এই ম্যাট্রেসটা নিতে পারে,
জি জি জি, মানে খুব বেশি নরম নিলেও সমস্যা বা শক্তও না, তাদের জন্য এটা খুব সুন্দর,
এই তাদের জন্য এটা সুন্দর। এই মালটা ছয় সাত চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা ফ্রেশ, এবং পাঁচ সাত নয় হাজার পাঁচশো টাকা।
একদম ফ্রেশ। জি,
আর এটা লাগে দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, আবার এইটা হলো অর্থোপেডিক, অনেক দেখালাম।
এরপরে এই আপনাদের ফ্যাক্টরিতে যেটা দেখাইলাম।
জি জি, এই অর্থোপেডিক ম্যাট্রেসটা আপনার যারা বয়স্ক, যারা মাজায় সমস্যা দেখা দেয়, ঘাড়ের ত্রুটি দেখা দেয়, তাদের জন্য এই অর্থোপেডিক ম্যাট্রেসটা ম্যাট্রেসটা ইউজ করবেন।
জি জি জি, ডক্টররা যখন বলে যে অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করতে, তখন এইটা সেটা এটা।
জি, তা তাদের জন্য দোনো সাইডে ফেল থাকবে, মাঝখানে সাদা রিবন দেখে নেবেন।
জি
আর এটা সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, দুইটা মাথার বালিশ ফ্রি, দাম চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ ছয় সাত আর পাঁচ সাত নয় হাজার পাঁচশো টাকা।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এরপরে
পরে আরেকটা আছে একে দুই, একে দুই কি যদি কেউ অর্থোপেডিক ইউজ করতে চায় অর্থোপেডিক ইউজ করতে পারবে, কেউ যদি আরাম চায় তাহলে আরামের সাইড ইউজ করতে পারবে, ঘুরে ইউজ করলেই হবে।
একে দুই। জি, ম্যাট্রেসটা ঘুরে নিলেই হবে। জি মাশাআল্লাহ, এটা খুব সুন্দর, একের মধ্যে।
একে দুই, তাহলে আপনার এটা সারা বাংলাদেশের ডেলিভারি ফ্রি, দুইটা মাথার বালিশ ফ্রি, ছয় সাত চার ইঞ্চি দশ হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত চার ইঞ্চি নয় হাজার পাঁচশো টাকা।
জি ধন্যবাদ। এরপরে
পরে আর একটা মাল দেখি, সবথেকে আপনাদের থিকনেস মোড়া,
ও দেখেন,
থিকনেস মোড়া, এইটা হলো Felt rebond, felt rebond, এটা হলো ছয় ইঞ্চি।
Felt Ribbon Ribbon ছয় ইঞ্চি।
জি, এটা হলো ছয় ইঞ্চি। যারা অনেক বস খাট একটু উঁচু চায় তাদের জন্য, একটু আরামের জন্য যদি নিতে চায় তাহলে এই মালটা নিতে পারবে।
জি জি
তাহলে একেও এটা দুই, এটা যদি অর্থোপেডিক ইউজ চাই অর্থোপেডিক, আরাম চাইলে আরাম।
আরাম।
তাহলে এটা হলো আমরা ছয় সাত পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচ সাত নয় হাজার চোদ্দো হাজার পাঁচশো টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি, মাথার বালিশ ফ্রি।
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, দুইটা মাথার বালিশ ফ্রি।
কেউ যদি আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি করে দিতে বলে, করে দেওয়া যাবে তো?
যে আমরা কোনো জয়েন্ট হবে না, জি জয়েন্ট হবে না।
কোনো জয়েন্ট হবে না, করে দেওয়া। ব্লকগুলো তো আমরা দেখালে ওই ব্লক দিয়ে করে দেবেন।
জি অবশ্যই বড় দেখেন অনেক বড় ব্লক।
জি জি
আবার এই দেখেন একটু কম রেটে যদি কেউ নিতে চায় তাহলে এই ক্ষেত্রে এটা ছয় সাত সাত হাজার টাকা চার ইঞ্চি, পাঁচ সাত ছয় হাজার পাঁচশো টাকা চার ইঞ্চি।
হ্যাঁ, বাজেট সবার এক না। জি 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 এটা delivery charge free,
এটা সারা বাংলাদেশে আমার প্রত্যেকটা মানে delivery free,
delivery charge free. এগুলোর সাথে কিন্তু বালিশ থাকছে না।
না এটার ভিতরে বালিশ থাকছে না।
জি
আর এই দেখেন দুইশো রিবন, মাঝখানে রাবার, ছয় সাত আট হাজার টাকা, পাঁচ সাত সাত হাজার টাকা, থিকনেস চার ইঞ্চি।
জি জি জি
আবার এই দেখেন এক সাইডে অর্থোপেডিক, মাঝখানে রাবার ম্যাট্রেস, এক সাইডে রিবন, এটা ছয় সাত আট হাজার টাকা, পাঁচ সাত সাত হাজার টাকা, আপনার সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
জি জি
আর এইটা দেখেন শুধু রিবন না, এটা শুধু ফেল্ট, শুধু ফেল্ট ছয় সাত আপনার সাত হাজার টাকা, সতেরো হাজার টাকা, আর পাঁচ সাত ষোলো হাজার টাকা।
শুধু ফেল
এটার ভিতরে আপনার থিকনেস চার ইঞ্চি, চার ইঞ্চি উপর ওয়েট করা সম্ভব হবে না।
চার ইঞ্চি। জি
আর মাথার বাড়ি দুইটা ফ্রি থাকিবে।
দুইটা মাথার বালিশ ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা অবশ্যই ফ্রি থাকবে।
তাই আর আজকের জন্য আপনাদের সাথে বিদায় নিতে চাই এবং কথা থেকে আমি একটা বলি, আমরা যদি কেউ সময় পাই আইসা বৈশা দেইকা শূন্য আমাদের মালটা বানাইলে আমরা খুশি হই, আর যদি আমরা মালটা একটু ভালো দেই আর ওনার উচিলে আমি আরেকটা কাস্টমার পাবো।
জি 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 জি
এই জন্য যে ব্যক্তি আসতে পারবেন আমরা সব থেকে খুশি হই।
জি আর যদি
তার জন্য যদি যে আইসা নাই আমরা যে রেটটা দেবো তার থেকে পাঁচশো টাকা আবারও ছাড়।
আবারও ছাড় দেবেন।
জি, যে আইসা বৈশা যে নেবে তার জন্য আরও পাঁচশো টাকা ছাড় ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। আর যারা প্রবাস থেকে অর্ডার করবে বা দেশের বিভিন্ন প্রান্ত থেকে, তারা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করলে যথেষ্ট।
যথেষ্ট, প্রোডাক্ট পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি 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 ইনশাল্লাহ।
এবং সঠিক জায়গায় ফোন দিয়েছেন কিনা আপনারা ভিডিও কল দিবেন, আঙ্কেলকে দেখবেন, অথবা আঙ্কেল না থাকলেও এই শোরুমটা আপনারা দেখবেন, দেখে দেন আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
জি।
সেক্ষেত্রে প্রতারণার কোনো সুযোগ নাই। এবং যে কোনো কালারে কিন্তু আপনারা করে নিতে পারবেন, অনেক কালার আছে, কালারের জন্য কোনো প্রাইস বাড়বে না। আর এগুলো সব কিন্তু সেলাই কাপড় এগুলো সব সহই প্রাইস বলা হয়েছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।